যদি সসীম মনে করে তো কাফির হইব, কাফির হইব। কইছেন যদি কেউ কয় আল্লাহ আরশে বসছেন, আরশে সমাসীন, তাহলে কি হইব? অর্থটা কি হইব? লাকানা মাহদুদান, আল্লাহ সসীম অসীম থাকেন না, সসীম হইয়া যান এটা মুতানাহিয়ান, এটা আল্লাহর জন্য মহাল, অসম্ভব। ওয়ায়াকুনু মুহদিসান, আল্লাহ ইলা কদিম, আল্লাহর কোনো আরম্ভ নাই, আল্লাহর কোনো শেষও নাই। আল্লাহ যেমনি ছিলেন তেমনি আছেন, তেমনি থাকবেন, তার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নাই। আল্লাহ ওয়াজিবুল ওজুদ, আল্লাহর অস্তিত্ব অবশ্যম্ভাবী, আল্লাহর অস্তিত্ব লয় ক্ষয় ধ্বংস হইতে পারে না। আল্লাহর মধ্যে আল্লাহ কোন সৃষ্টির মাধ্যম হইতে পারে না। একখান হাদিস শরীফের মূল অর্থ আমরার মধ্যে কেউ কেউ করে থাকেন, মিন নুরিহি আয় জাতুহু লা বমায়না আন্নাহা মাদ্দাতুন। সঙ্গে সঙ্গে লেখছেন যে এইটা হইল হাদিসে মুতাশাবিয়াত, যে আল্লাহর নূর থেকে নবীর নূর সৃষ্টি অর্থ হইল আল্লাহর জাতি, জাত কর্তৃক নবীর জাত সৃষ্টি। আল্লাহ কোনো মাদ্দা নাই, আল্লাহ কোনো সৃষ্টির মাদ্দা, লা বমায়না আন্নাহা মাদ্দাতুন খালাকা নূরাহু, এটা অর্থ হইতে পারে না। জারকানি শরীফের মধ্যে তাই স্পষ্ট বয়ান দিছেন, আলা হযরত সিফাতুস সালার মধ্যে স্পষ্ট বয়ান বয়ান দিছেন। তা আমরা আল্লাহর জাতের সঙ্গে শরীক করতে পারবো না। আল্লাহর আটটা সিফত, হায়াত, ইলিম, কুদরত, ইরাদত, সেমা, বসর, তকবিন, কালাম, এই আটটা সিফতের সঙ্গে কোনো শরীক করতে পারবো না। হ্যাঁ, আল্লাহর সিফতে এজাফিয়া, আল্লাহ যা দান করেছেন নবীগণকে, ওলিগণকে যা দান করছেন তা হইল এটা সিফতে এজাফিয়া। যেমন শাহ শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস লবি রহমতুল্লাহ আলাইহি মাদাজুন্নবতের মধ্যে লেখছেন, ইমানদার মুসলমান, সুন্নি মুসলমান যখন আল্লাহ নবীর দুরুদ পড়বে, আল্লাহ নবীকে সালাতো সালাম দিবে, এটা হইল নবীর জিকির, নবীর জিকির। বাস দরহালে জিকির গুইয়া হাজিরা পেশতু দরহালতে হায়াত মি বিনি তুরা। লেখেন তুমি যখন পড়বা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া নবী আল্লাহ, তো আল্লাহ নবীকে দুরুদ এবং সালাম পেশ করবে, তখন তুই মনে মনে এই খেয়াল করবে, এই ধারণা করবে যে আল্লাহ নবী হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে জিন্দা, আল্লাহ নবী আমার নিকটে, যেমন আল্লাহ নবী আমার নিকটে তাকিয়া আমাকে দেখতেছেন, আমার দুরুদের আওয়াজও শুনতেছেন। এই জন্য দুরূদ শরীফ পড়তে গেলে, সালাম নবীকে দিতে গেলে পাঁচটা জিনিসের দিকে লক্ষ্য রাখতে হইব: মুতাদ্দব, বইজলাল ও তাজিম ও হিম্মত হায়া। আদবের সঙ্গে পড়তে হইব। আল্লাহ নবীর ইলিম, আল্লাহ নবীর শান, আল্লাহ নবীর মান, আল্লাহ নবীর ইজ্জত সৃষ্টির মধ্যে অতুলনীয়। আল্লাহ নবীর উস্তাদ একমাত্র আল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর খাদিম। এটা লেখা আছে আল হাদিকাতুন নাদিয়ার মধ্যে, ষাটজন খাদিমের মধ্যে জিবরিল আমিন হলো এক নম্বর, দুই নম্বর মিকাইল আলাইহিস সালাম, তিন নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, চার নম্বর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এই চারজন আল্লাহ নবীর খাদিম। তা আল্লাহ নবীকে সৃষ্টির মধ্যে আল্লাহ নবীর সমতুল্য ইলিমে, মর্যাদায়, শানে কেউ নাই। এই ইমান রাখতে হইব, তাজিমের সঙ্গে পড়তে হইব। আর দুরুদ আর সালাম পড়ার সময় নবীর ধ্যান লাগাইতে হইব, নবীর দিকে খেয়াল করিয়া, নবীকে হাজির নাজির মনে করিয়া পড়তে হবে। সালাতার সালাম পড়লেই তার ফলাফল পাওয়া যাবে। এরপরে লেখেন বেদাকে ওয়েস আসলাম মি বিনদ ও মি শুনুদ কালামে তুরা। এই জন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ নবীর চেহারা মুবারক, চোখ মুবারকের মধ্যে জালালি নূর দান করেছেন, কান মুবারকের মধ্যে জালালি নূর দান করেছেন, হাত মুবারকের মধ্যে, পাও মুবারকের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ জালালি নূর দান করেছেন। আল্লাহ যখন ও বেদাকে মি বিনোদ ও মি শুনুত কালামে তোরা, যখন ইমানদার মুসলমান আল্লাহ নবীকে সালাত সালাম পেশ করে, আল্লাহ নবী চক্ষু মুবারক দেখা দেখেন এবং কান মুবারক তার দুরুদের আওয়াজ শুনেন। এই ক্ষমতা আল্লাহ দান করছে কাকে? আল্লাহর নবীকে। আল্লাহ নবীকে দান করেছেন। আমরা তো বলি আল্লাহর নবী হাজির ও নাজির। তার তো আমি তিনটা আয়াত দিয়ে একটা কিতাব লেখছি ছয়শো পৃষ্ঠার, আর শুধু হাজির নাজির এটা লেখছি পঁচাশি পৃষ্ঠা। তিন আয়াত দিয়া আল্লাহ নবীর কোনো গুণা নাই লেখছি পাঁচচল্লিশ পৃষ্ঠা। এইভাবে ছয়শো পৃষ্ঠার আকাই দিয়ে আমি বই লেখছি। আমি তো সব দৈল্লা দেল্লা দিয়া এই বইটা আমি লেখছি। ইনশাআল্লাহ কিছুদিন ভিতরে বইটা ছাপা হয়ে যাবে, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো আল্লাহর ফজল করমে আমরা আমরা দলিল আছে, কারণ একখান আয়াতের আমি শেষ করছি, আর আমার আর শুনলে মানত নাই। কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আয়াত আছে কিনা নাই? আছে। এর মধ্যে কাযালিকা, কাজালিকা শব্দের তফসিল লেখছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত শরহ মিশকাতের মধ্যে, কাজালিকা আয় কামা নুরিকা ইয়া মুহাম্মদ আহকামাদ দিনে ও আজাইবা মাফিস সামাওয়াতে ওয়াল আরদে। অর্থ হইল, ও হে আমার হাবিব, আমি যেভাবে আপনাকে দিনের সব কিছু দেখার, বুঝার, জানার এবং সপ্ত আকাশ সপ্ত জমিনের সব কিছু আমি দেখার, জানার এবং তাকে পরীক্ষা করে নেওয়ার ক্ষমতা দান করছি, তেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি সপ্ত আকাশ সপ্ত জমিন দেখার ক্ষমতা দান করছি। দেখতেছেন, দেখতে থাকবেন কিয়ামত পর্যন্ত। এই পাওয়ার, এই ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ। নুরি শব্দ মুজারের সাগা আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার তফসির রুহুল মানির মধ্যে গিয়ে লেখেন, এখানে জাহির আরাইনা কা, আমি আপনাকে দেখাইয়াছি, এই মাজির সেগা, মাজির সেগা পাস্ট টেন্স বা অতীতকালের শব্দ ব্যবহার না করিয়া আল্লাহ মুজারের সেগা মানে মুস্তাকবিল বা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট এবং ফিউচার টেন্সের অর্থ দেয় এবং পাস্ট টেন্সের অর্থ, তিনকালের অর্থ দেয়, এমন একটা সিগা নুরি শব্দ এখানে ব্যবহার এই জন্য করছেন যে কেন আড়াইনাকার বদলা লেখছেন নুরিকা, মুজারের সেগা আনছেন অতীতকে বর্তমানে গণ্য করিয়া। কান্না হাজিরাতুন মুশাহিদাতুন, একটা কথা বিশেষ করছি, হাজিরাতুন মুশাহিদাতুন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাজির, হাজিরাতুন মানে হাজির, মুশাহিদাতুন প্রত্যক্ষদর্শী হিসাবে আল্লাহ নবী যতটুকু দেখেন অতটুকু যার মধ্যে আল্লাহ নবী হাজির। আমরা একথা বলি না যে আল্লাহ নবী আমাদের মহফিলও আছেন, একথা বলা যাবে না। এই মহফিলও আসতে পারেন, ইচ্ছা করলে আসিয়া থাকবেন, এটা আমাদের আকীদা। তবে হাজির নাজির কেন? মদিনা শরীফে অবস্থান করিয়া আল্লাহ নবী সপ্ত আকাশ সপ্ত জমিন, তার উপর আরশ, তার নিচে তাহতাল আরদ, সব কিছু আল্লাহ নবী দেখতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন। এই দেখার ক্ষমতা আল্লাহ আল্লাহ নবীকে দান করেছেন। ওই আয়াতে কারিমার কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতা সামাওয়াত ওয়াল আরদ, এই আয়াতে কারিমার তফসিরের মধ্যে তফসিরের বাহরুল মুহিত এবং মুল্লা আলী কারির তফসিরে মুল্লা আলী কারির মধ্যে উভয়খানে লেখছেন একখানা হাদিসে করিমা আল্লাহ নবী আয়াতের তফসিরে বলেন, আন আলিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আলী রাদিয়াল্লাহু আনহু হাদিসের riwayat সহিহ হাদিস, এবং আল্লাহ নবী বলেন কাসাবাল্লাহু লাহু আনিস সামাওয়াতে ওয়াল আরদে হাত্তাল আরশা ও তাহতাল আরদিন। আল্লাহ নবী বলেন, এ আয়াতের তফসিরে বলেন, আয়াতে লেখা আছে সাত আসমান সাত জমিন, আরশের কথা নাই, জমিনের নিচের কথাও আয়াতে করিমার মধ্যে নাই। আল্লাহ নবী এই আয়াতে করিমার তফসিরে হাদিস ধরে তারা বলেন, কাসাবাল্লাহু লাহু আনিস সামাওয়াতি ওয়াল আরদে হাত্তাল আরশা ও তাহতাল আরদিন। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তফসিরে তফসিরে মুল্লা আলী কারির মধ্যেও গিয়া এই হাদিসখানা উঠাইছেন, তফসিরে বাহরুল মুহিতের রেফারেন্স দিয়া তিনিও উঠাইছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর নবীর জন্য কশ করে দিয়েছেন, খুলিয়া দিয়েছেন, জাহির করে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন। সপ্ত আকাশ, সপ্ত আকাশ, সপ্ত আকাশের মালাকুত সামাওয়াতি ওয়াল আরদ, সপ্ত আকাশ সপ্ত জমিনের আশ্চর্য জিনিসগুলা সবগুলা দেখার ক্ষমতা দান করছেন, আরশ পর্যন্ত, সপ্ত জমিনের নিচ পর্যন্ত। এই পাওয়ার চক্ষু মোবারকের মধ্যে আল্লাহ দান করেছেন। শুধু দেখা নাই, এও ব্যাখ্যা আছে, শুধু মজরদে বছর নাই, বরং ইলিম এবং এতেবার, এতেবার হলো পরীক্ষা করি লওয়া, এই পাওয়ার আল্লাহ নবীকে দান করেছেন। আল্লাহ নবীর আরেকটা গুণ হইল, নবী তো হায়াতুন নবী, জিন্দা নবী, রুহুল মানির মধ্যেও আছে, সব তফসিরের মধ্যে লেখা আছে। আর আল্লামা আলুসি বাগদাদি লেখছেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আল হাবিল ফাতোয়ার মধ্যে গিয়া স্পষ্ট ভাষায় লেখছেন, আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ লেখেন, ওয়াস্তাহসানাহুল জালালুদ্দিন সুয়ুতি ওয়াকালা বাদা নকল আহাদিসা ওয়া আসারে মা নাসাহু ফাহাসালা মিন মজমি হাযাল কালামিন নুকুল আল আহাদিসে আন্না নবিয়া হাই দিনা দিনা আসি আসি আমরা শেষ না আমার কাছে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে জিন্দা। আল্লাহ নবীরা তসররুফের ক্ষমতা দান করছে। বিশ্বের যে কোনো প্রান্তে যদি উম্মতে মুহাম্মদী বিপদে পড়িয়া, যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সাহায্যকারী কেউকে না পায়, আর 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 না পাইয়া যদি কয় ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি বিপদগ্রস্ত হইয়া পড়ছি, আমার সাহায্যকারী কেউ নাই, আপনি খোদা প্রদত্ত পাওয়ার বলে আমাকে বিপদ থেকে উদ্ধার করিয়া দিয়া থাকেন। আল্লাহ নবী মদিনা শরীফে অবস্থান করিয়া তার বিপদ থেকে উদ্ধার করিয়া দিতে দিয়া থাকেন। তার নাম হইল কিতা? তসররুফ। তার নাম হইল কিতা? তসররুফ। এইটা আর নবী ইচ্ছা করলে যেখানে ইচ্ছা সব সশরীরে তশরিফ নিয়া থাকেন। আর বুখারী শরীফের একটা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসিমের নামাজ পড়তেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসের রেওয়ায়াত। আর দুই রাকাত নামাজ লম্বা লম্বা আয়াত দিয়ে পড়ছেন, নামাজ শেষ করছেন। সাহাবায়ে কেরাম কইলা, ইয়া রাসূলুল্লাহ, কালু ইয়া রাসূলুল্লাহ আরাইনাকা, আমরা দেখলাম আপনাকে যে আপনি নিজের জায়গায় অবস্থান করিয়া আপনি যেন কি যেন উপরে ধরতেছেন। পরে দেখলাম ফারাইনাকা কাকাতা, যে আপনি ফাঁসে সরি সরি গেলেন, যে অর্থ রাখি না। আল্লাহ নবী কইন ফারাইতুল জান্নাতা, আমি জান্নাত দেখছি, আর জান্নাতের মধ্যে আমি জমিনে অবস্থান করিয়া আমি পাঁচশো বছরের রাস্তা উপরে প্রথম আসমান, প্রথম আসমানের গাড়াই হইল পাঁচশো বছর। এইভাবে এক আসমান থেকে আরেকজনের দূরত্ব হইল পাঁচশো বছর। এতটুকু দূরে আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ নবী জমিন থেকে হাত দিয়ে আঙ্গুর ধরছেন। নবী বলেন, আমি যদি লাউ আসাবতুহু, আমি যদি আনিতাম তাহলে আকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া, তাহলে দুনিয়া কিয়ামত পর্যন্ত তুমি খাইতে পারতে, কিন্তু আনার হুকুম নাই দেখি আমি আমি আনি নাই। এই এই হাদিসের তফসিরের মেরে ব্যাখ্যার মধ্যে ফতুল বারী শহর বুখারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি যিনি ইমামুল হুফাজ, বহুত বড় মুহাদ্দিস, তিনি ইমাম কুরতুবির রেফারেন্স আনিয়া কইন, ইমাম কুরতুবি কইছেন যে আল্লাহ নবী জমিনে অবস্থান করিয়া আরশের আঙ্গুর ধরিয়া জমিনে আসা সম্ভব। এটি হল খাসাতান আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে আকীদা। তাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সঠিক কোরআন সুন্নাহ ভিত্তিক। আল্লাহ যেন আমাদেরকে এই আকীদার মধ্যে কায়েম দায়েম রাখে। আমার ভাই মৌলানা মুফতি তরিকতের ইমাম, তরিকতের পীর সাহেব ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনার কবরকে যেন আল্লাহ আরও যেন উনার দরজা যেন আল্লাহ বাড়াইয়া দেয়, কইন আমিন আমিন। উনার যে বড় সাহেবজাদা আল্লাহ আল্লাহর যে সাদউদ্দিন ফরহাদ, ভালো আলিম, জয়িদ আলিম, এই যুগের মধ্যে কামিল পাস, ফেকা পাস, তফসির পাস, আরবি পড়তে পারে না, এবারত বুঝে না, কিন্তু আল্লাহর ফজল করবে আপনার এই অঞ্চলের মধ্যে একজন যোগ্য আলিম আপনারা পাইছেন, আর একটা সুন্দর মাদ্রাসা তৈরি হয়েছে। আল্লাহ যেন এই মাদ্রাসাকে চিরস্থায়ী করে দেয়, আল্লাহ যেন এই মায়ের বান্দার যেন সুন্নতের খেদমত করার তৌফিক দান করে, তরিকতের খেদমত করার জন্য তৌফিক আল্লাহ দান করে। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর নবীর উসিলা যেন জান্নাত নসিব করে যেন, আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ করে দাও, আমরার জীবনের তামাম বন্দেগীরে কবুল আর মঞ্জুর ফরমাও, তওবায়ে নাসুহা নসিব ফরমাও, বেহিসাব জান্নাতে ফেরদাউস নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমরারে যে পথে চললে তুমি রাজ, তোমার হাবিব খুশ, চলবার তৌফিক এনায়েত করে দাও। আমরা তো মুর্দাকল অন্ধকার কবরে আসুন করে বেহেশতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরা মুরিদ্দিন মুতাকিদিন মুহিব্বিন আশিকিন সালিকিন যারা দুনিয়া সারি অন্ধকার কবরে, তারা কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। যারা বাঁচিয়া আছে হায়াত দরাজ করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা এই মহফিল যেন প্রতি বছর চলে। ইয়া আল্লাহ, আর তোমার মায়ার বন্দা এই যে আমার মুফতি ভাইয়ের বা মানে এই আল্লাহর মায়ার বন্দা এই অলির যে সুসন্তান, আল্লাহ যেন তারে অনেক দিন বাঁচবার তৌফিক দিয়া যেন এই মাদ্রাসা যেন কামিল পর্যন্ত নিতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
যাইতা কি তো যাইতা কি এখন তো উঠে যাবে কি?
জি জি জি
আহ।
হয় এ ব ব ব ব ব ব ব ব আমি তো এই এই বইটা তোমরা দিলাম, আমি যে চারশো কত বিশটা, তা আমি তো সবাইসাম পারছি না, লাগি তুমি নিয়াত দেখবাই পড়বাই আর কি। আর আজকে আমার বাবা মৌলানা মুফতি শেখ সাদউদ্দিন ফরহাদ, উনাকে তরিকতের ইজাজতনামা দেওয়া হইল, উনি পীর মুরিদি করবেন, আল্লাহ যেন তানা কবুল করে। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা। আর আমি এবছর মাহফিল মিস করছি না, একটা মাহফিল মাধবপুর মিস করছি, আর আল্লাহ যেন বাকি মাহফিল যেন মিস না করায় দোয়া করবেন। আমিন আমিন আমিন। লেখাইতাম পারছি না, আবার খাওয়া করে আনছি না, মনে নেই। আমার ওটা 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 আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। বিসমিল্লাহ। বয়স হলে চৌরাশি, আর গোড়াইতাম না, গোড়াই।